আসসালামু আলাইকুম দর্শক, আমরা যা গ্রামের পরিবেশে দেখতে পাই সাপের খেলা। দেখতেই পাচ্ছেন আপনারা, সাপ নিয়ে খেলা করছে, খেলা দেখাচ্ছে। আচ্ছা দর্শক, আমরা যে সাপ খেলা দর্শক আমরা দেখতে পাই, এটি কিন্তু সাপ খেলা না, এটি সাপ ধরতে আসছে, সে সেটি সাপ খেলে সাপ খেলা দেখাচ্ছে এবং তাদের ব্যবসায়ীটা তাবিজ বিক্রি করে। সাপ ধরতে এসে ঠিক আছে, কিন্তু সাপ কই ধরবে, সাপ কিন্তু ধরে না। সাপ ভিনবে যে টাকা মানুষ কাছে নেই। আপনারা দেখেন।
মিথ্যা কথা বলছো না, কথা কোনো সাপুড়ে এটা ধরতে পারবে না। এটা এটা মাঝে মাঝে খোসা পাল্টায়, খোসা খোসা বুঝিস?
কয়দিন ওরা তাই হয় তো তাই করে না।
খোসা বুঝেন?
তুমি বুঝবা কিছু বোধ হয়।
সাপের সলম পাল্টায়, সলম।
মানে
আমি বুঝতে চাস নাকি?
আর এটা কোনো সাপুরিয়াকে ধরার কথা বলবেন না, তাহলে আপনাদের ক্ষতি হবে।
আমি নাটক দিয়ে বুঝি না।
এটা সাপ না।
ওরা তো বলে না আইলেছে বলে তাই না।
এলাকা যেটা আছে, আল্লাহ রাসুল বিসমিল্লাহ।